নমস্কার, কেমন আছেন সবাই? ঘন্টুস মামা মার একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শ্বশুরবাড়িতে। অষ্টমঙ্গলা বিয়ে পার করে ঢুকে পড়েছি রান্নাঘরে। আর এটাই হচ্ছে আমার প্রথম ভিডিও, যেটা হচ্ছে আমি শ্বশুরবাড়ি থেকে শুরু করলাম। আর বিয়ের পর প্রথম আমি রান্নাঘরে ঢুকেছি। আজকে রান্না করব আলুর চপ, আর সেটা সন্ধ্যে সকালবেলা টিফিনের জন্য। সকালবেলা উঠেছি অনেক সকালে, প্রায় ছটা নাগাদ হবে। উঠে সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি। স্নান টান করে রেডি হয়ে এবার ভাবলাম যে চপটা আবার তৈরি করি, যেহেতু সবাই বায়না করলো যে আজকে চপ খাবে আমার হাতে। ছোটোবেলাতেই আমার মা আমাদেরকে চপ বানানো শিখিয়ে দিয়েছিল। মা করতো, আমরা দেখতাম, আমি আর দিদি। তা সেই থেকেই আমি চপ বানানো শিখে গেছি। আর বড় হওয়ার পর থেকে আমি নিজে বাড়িতে, বাপের বাড়িতে বানাতাম। আমাদের চাষেরই আলু, আমাদের এখন অবশ্য আলু বসারই সিজন। আমাদের শ্বশুরবাড়িতে সব জমিতে আলু বসানো হচ্ছে। এখানে আমি সেরকম বেশি মশলা ইউজ করছি না। প্রথমে আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নিয়েছি। তিনটে সিটি দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু সঙ্গে সঙ্গে করব, তাই আমি রেস্টে রাখবো না, তাই আমি তিনটে সিটি নিয়ে সিটিটা খুলে নিয়েছি। আর এখানে শুকনো কড়াই একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এটাকে গুঁড়ো করে নেব। আর তার সাথে মশলা হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন একটু ভালো করে পেস্ট নয়, কিন্তু ওই গ্রেট করার মতন করলেই যথেষ্ট। এরপর সেই মশলাটাও আমি গুঁড়িয়ে নিয়েছি, তার সাথে আমার পেঁয়াজ রসুনটাও গ্রেট করা হয়ে গেছে। এরপর বেসনের ব্যাটারটা তৈরি করব। তার জন্য বেসনের মধ্যে নিয়েছি সামান্য চিনি আর একটু খাবার সোডা, তার সাথে একটু পরিমাণ মতন ওই লবণ। এইটাকে আমি ভালো করে একটু পাতলা করে করে নেব, কারণ আমি ঘরেতে এর আগে অনেকবারই যেহেতু করেছি, তাই আমার আন্দাজ হয়ে গেছে যে কতগুলো আলুতে কতগুলো লাগবে। আমি এখন ভাবছি ছোটো আগে বাপের বাড়িতে আমি ঘরেতে নিজে একাই করতাম, আর সবাই খুব ভালোও বলতো আমি নাকি খুব ভালো চপ বানাই। তাই আজকে সেই কারণে সবাই আজকে বায়না করেছে। আর আমি একটু কড়াইয়ের মধ্যে ওই ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি। বেশি ঝাল দিইনি, কারণ অরিজিৎ এই বাড়ির কেউই বেশি ঝাল খেতে পারে না, তাই অল্প ঝালের মধ্য দিয়েই করেছি। প্রায় আমার তো ঝালই লাগেনি একটু। তারপরে প্যাকেটের মধ্যে একটা শেপ নিয়েছি, চপের যে শেপ হয়, তার সাথে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। যেহেতু সকালবেলা উঠেনি, সমস্ত কাজ সেরে চা খাওয়া হয়নি। এবার চাটা আমি সকালবেলা আমি নিজে করে খেতে পছন্দ করি না, তাই সোনামা স্নান টান করে আমাকে চা করে দিল, তবে আমি চাটা খেলাম। আর অরিজিৎ এখন উঠে পড়েছে, এখন বাজে ঘড়িতে নটার মতন। সোনামা স্নান টান সেরে ঠাকুর পুজো দিয়ে দিয়েছে, আর তার সাথে আমাকে চা করে দিল। চা বিস্কুটটা খেয়েই আমি এরপর চপগুলো সমস্ত ভাজতে শুরু করব। চপ ভাজা দেখো প্রায় শেষ হয়ে গেছে। খেতেও কিন্তু খুবই খুব সুস্বাদু হয়েছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।